জি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমরা সংক্ষেপ করার চেষ্টা করব আসলে যে আলোচনাগুলো আজকে হয়েছে এগুলা কিছুটা পুরানো আলোচনা এর আগেও আলোচনা হয়েছে এই যে কম্পোজিশনটা আছে আমাদের হাউজে সেখানে চিন্তা চেতনার নানা ডাইভার্সিফিকেশন সেই জন্যে সকলে মিলে শতভাগ একমত হয়ে কোনো সিদ্ধান্ত নেওয়াটা আসলে এক ধরনের প্রায় অসম্ভব টাইপের জটিলতা আছে তো এই দিকটা কীভাবে মিনিমাইজ করা যায় একটু উপায় বের করার জন্য আমরা চেষ্টা করছি এটা হচ্ছে একটি মৌলিক কথা নাম্বার টু যেটা আজকে আলোচনা হয়েছে প্রথম যে আলোচনা ছিল সেটা হচ্ছে আমাদের কতগুলো সাংবিধানিক কমিটি যেগুলো আছে সেই সব ব্যাপারে একটি অ্যাপয়েন্টমেন্ট অথরিটি তৈরি করার ব্যাপারে যেটাকে আগে ন্যাশনাল কনস্টিটিউশন কাউন্সিল বলা হয়েছিল সেটা একটু নাম পরিবর্তন করে সাংবিধানিক এবং সংবিধিবিদ্ধ সংস্থায় নিয়োগ কমিটি হিসাবে এটাকে করা হয়েছে এটা কারণ ছিল এনসিসির ব্যাপারে ব্যাখ্যায় কারো কারো একটি বিভ্রান্তি ছিল যে এটা সরকারের চেয়ে হায়ার বডি কিনা আসলে তেমন কিছু না এক্ষেত্রে আমরা বলেছি যে একটা স্থায়ী সাংবিধানিক কমিটি থাকা অত্যন্ত জরুরি বর্তমান যে পদ্ধতিটি আছে সেটাও সাংবিধানিক কমিটিগুলো কিন্তু স্বাধীন এটা কোনো এক্সিকিউটিভ বডির উপরে ডিপেন্ডেন্ট না যেমন নির্বাচন কমিশন গঠন করা তারপরে আমাদের দুর্নীতি দমন কমিশন গঠন করা পাবলিক অ্যাকাউন্টস কমিশন গঠন করা ইত্যাদি ইত্যাদি মোট পাঁচটা ছটা আগে যেভাবে হতো সেটা হচ্ছে প্রত্যেকটা কমিটি নিয়োগের আগে একটা সার্চ কমিটি করা হতো সার্চ কমিটি প্রস্তাবনা তৈরি করতো এবং সেই প্রস্তাবনার ভিত্তিতে প্রেসিডেন্ট এটাকে নিয়োগ দিত তো এটা বলার জন্য ব্যাখ্যাটা এই যে সমস্ত কমিটি কখনোই প্রধানমন্ত্রীর অধীন ছিল না এবং এক্সিকিউটিভের সাথে এটা কোনো রিলেশন নাই এটি ইন্ডিপেন্ডেন্ট কাজ করছিল। কেউ কেউ এটাকে ভুল বুঝ এটা বলতে চাচ্ছিলেন যে এরকম একটা কমিটি থাকলে প্রধানমন্ত্রীর হাত পা বেঁধে দেওয়া হবে আসলে এর সাথে প্রধানমন্ত্রীর হাতও জড়িত নাই পাও জড়িত নাই তার আগে ইন্ডিপেন্ডেন্ট ছিল আগে ছিল প্রত্যেকটা আলাদা আলাদাভাবে সার্চ কমিটি হবে এবং বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তি সার্চ কমিটির সদস্য হবে এবং এতে করে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ করার সুযোগটা ছিল বেশি আমরা অতীতেও দেখেছি সার্চ কমিটি হয়তো প্রধানমন্ত্রী থেকে একটা গোপনে লিস্ট পাঠিয়ে দেওয়া এটা রোধ করা খুব জরুরি এজন্য আমরা বলেছি যে একটা উচ্চ বিশিষ্ট স্থায়ী কমিটি কনস্টিটিউশন কমিটি থাকবে যেখানে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপের উপরে হস্তক্ষেপ হবে যাতে প্রধানমন্ত্রী বা অন্য কোনো একজন হস্তক্ষেপ করতে না পারে এখানে প্রধানমন্ত্রীর ক্ষমতার সংকুচিত বা পরিবর্তনের কোনো ইস্যু নেই কারণ এটা আগেও ইন্ডিপেন্ডেন্ট ছিল

এখানে ব্যালেন্স করা আছে যেমন প্রধানমন্ত্রী এটা মেম্বার থাকবেন লিডার অফ দি অপোজিশন এটা মেম্বার থাকবেন স্পিকার যদি আপার হাউস থাকে তাহলে আপার হাউস এবং লোয়ার হাউজের স্পিকার থাকবেন প্রধান বিচারপতিকে রাখা হয়েছিল এটা আমরা ম্যানেজ করেছি একদিন বলেছিলাম তার একজন প্রতিনিধি হিসাবে সুপ্রিম কোর্টের একজন বিচারপতি থাকবেন এবং প্রেসিডেন্টকে প্রস্তাব করা হয়েছিল অরিজিনালি এটা আমরা নাকচ করেছি সকলে একমত হয়েছে প্রেসিডেন্টের পক্ষ থেকে একজন প্রতিনিধি এখানে থাকবেন সুতরাং এখানে গভর্নমেন্টও আছে গভর্নমেন্টের বিরোধী যারা তারাও আছে এবং আরও দেশের রেসপেক্টেবল পার্সোনালিটিজ এখানে কম্বিনেশন আছে এটা আমরা দেশের জন্য অত্যন্ত জরুরি মনে করি দেখেন এখনও আমরা বলি যে আওয়ামী লীগের ভূতেরা পার্লামেন্টের সচিবালয় এখনও সচিব রয়ে গেছে তাইলে ভূতের আসত্ব হয়েছে এখন ভূতের আসরমুক্ত নিরপেক্ষ যোগ্য মেধাবী ডিজার্ভিং লো করার জন্য এ সমস্ত জায়গায় অ্যাপয়েন্টমেন্ট পায় সেই জন্যই আমরা অপোজিশান পজিশান এবং আরও রেসপেক্টেবল লোকদেরকে নিয়ে একটা ব্যালেন্সড কনস্টিটিউশনাল কমিটি গঠনের প্রস্তাব দিয়েছি এটার আমরা একমত এটা হচ্ছে না এই জন্যই বলেছি এখানে বিএনপির আপত্তি আছে বিএনপি কনস্টিটিউশন কমিটি এরকম গঠন করুক এটা তারা এগ্রি করছে না তো অধিকাংশ মোর দেন টু থার্ড এটার সাথে এগ্রিমেন্ট করা হয়েছে তো আমরা জন্য আজকেও কনক্লুশন হয়নি কিছু আবার রিফর্ম করা হয়েছে একটু পরিবর্তন করা হয়েছে করার পরে আরও কাছাকাছি আসা যায় কি না কারণ এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যত বেশি ক্লোজার হওয়া যায় একমত হওয়া যায় তাতে কল্যাণ বেশি এই জন্য আমি রিফর্মস কমিটি যারা আছে পরিচালক তাকে আমি ধন্যবাদ জানাই যে এসে অধিকতর অধিকতর ধৈর্য সহকারে মাঝে মধ্যে অনেকের ভিতরে একটু এ তৈরি হয় কিন্তু উনি খুবই দুর্য সহায় আরও ক্লোজার করার জন্য চেষ্টা করছেন আমরা আশা করি এটা জাতির স্বার্থে স্মুথনেস অফ দি গভর্নমেন্টের সাথে নিরপেক্ষ সাথে সাথে সকল স্টেক হোল্ডাররা এটা মেনে নেবেন কারণ না হলে আবার আমরা সরেচারের দিকে যেতে পারি আবার সেই রাজনৈতিক দুর্বৃত্তায়ন যেটা ক্ষমতার যেটা সেটা আমরা যেতে পারি আমি মনে করি এরকম সংস্কারবিহীন একটি নির্বাচনের যদি আমরা এগিয়ে যাই সেই নির্বাচন দেশের পরিবর্তন আনবে না আবার ব্যাক টু দি প্যাভিলিয়ান হয়ে যাবে এবং এরকম নির্বাচন অনুষ্ঠিত নির্বাচনে দেশের মানুষ যাবে কি না সেটা মানুষকে আবার ভাবতে হবে তো এটা হচ্ছে আর যেটা আপার কক্ষ আমি আরেকদিনও বলেছিলাম আমরা ইন প্রিন্সিপাল বাই ক্যামেরাল পার্লামেন্টের সাথে ব্যাপারে আমরা একমত আছি উপর কক্ষ যেটা আছে সেটা যেন একটু এক্সপান্ডেড হয় শুধু এমপিদের ভোটে যেন না হয়ে যায় তাহলে তো একই দলের একই রিফ্লেকশন হবে সেই জন্য আমরা বলেছি এখানে জনগণের ভোটে রিফ্লেকশন থাকতে হবে সেই হিসাবে প্রফেশনালিটা হবে পিআরজিটা আমরা বলেছিলাম এখানেও মোর দ্যান টু থার্টিতে মধ্যেই মত প্রকাশ করেছেন পজিটিভলি বাকিটা এখন আলোচনার প্রভাবন আছে একটু ডিফিকাল্ট হলেও টাইম উইল সলভ আই থিঙ্ক এবং ন্যাশনাল ইন্টারেস্টের ব্যাপারে আমরা সকল রাজনৈতিক দলেরা ঐক্যবদ্ধ হইতে হবে এটাই দেশের জন্য প্রয়োজন এবং করলাম আপনাদের সবাইকে ধন্যবাদ জি তো থ্যাংক ইউ ভেরি মাছ